ও মা, কি হলো, তুমি কান্না করছো কেন?
দেখ না, আমি একটু বাজারে গেছি, এখন আমাকে এই বাচ্চু বাড়িতে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, কোথায় দেখি?
এই দেখ কোথায় বসেছে দেখ, একদম
এই বাচ্চু, তুই আমাদের গেটের সামনে বসে আছিস কেন? মাকে যেতে দে।
আমাকে যেতে দিচ্ছে না, কি করি বলতো?
না না, আমি যেতে দেব না, আমাকে মেরো না।
দেখ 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 দেখ,
তুমি গেটটা খুলে ফেলো। এই যে আরেকজন, আরেকজন।
রিয়া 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 রিয়া, ঢুকি ঢুকি ঢুকি,
হুম হুম, এই যে তাড়াতাড়ি, এই যে ঢুকলো ঢুকলো।
সাইডে বন্ধ করি, চুপি চুপি করে ঢুকে যাবো দেখবি।
ঠিক আছে।
দাঁড়া তালাটা খুলি আগে। এই যে একজন, এই যে একজন,
এই রিয়া, এদিকে এদিকে।
ঢুকে পড়েছি ঢুকে পড়েছি।
এ হাততালি হাততালি।
দেখ দেখ দেখ, এদিকে দেখ,
সব থেকে খুশি হয়েছে বাচ্চু।
আমাদের রিয়া সোনা বাচ্চা জল খাচ্ছে।
ও মা, তুমি যে যাচ্ছ দেখেছো তোমার পিছনে এটা কে?
ও এটা, এটা তো আমার বন্ধু।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
কই দেখি তোমার বন্ধুটাকে দেখি।
এই যে এটা বন্ধু না, এটা হচ্ছে বান্ধবী, বান্ধবী রিয়া রিয়া রিয়া।
এই যে, তো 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 তো। তাই তাই
আর বাচ্চু আছে বন্ধু, ও তো ওই দিকটায় চলে গেল।
খেলতে গেছে।
হ্যাঁ আসবে।
বাচ্চু আয় আয় আয়, এই নে। দেখো রিয়া কি সুন্দর দেখছে,
খুলছে না কেন রে?
যতক্ষণ না খুলবে।
আয় বান্ধবী আয় আয় আয়,
বাচ্চু আয় আয়।
এদিকে তাকা।
হ্যাঁ
আমার এই বান্ধবীটা এগুলো খাবে।
তাই মোটু পাতলু হবে তো, আর ওটা ডিয়ার লটারি।
হ্যাঁ এটা কি মোটু পাতলু? হ্যাঁ ডিয়ার লটারি। ওই আমার বন্ধু চলে এসেছে, এই আমার বন্ধু।
ঠিক আছে। এই যে বন্ধু,
এটা হচ্ছে আমার বন্ধু আর এটা হচ্ছে আমার বান্ধবী। তোমরা সবাই লাইক করো।
লাইক করো।
বাপরে বাপ, আমাদের বাড়িতে কত কুকুর।
না না,
ও কি ভেবেছে বলতো, তুই রেডি হয়েছিস না, মনে হচ্ছে যে তুই ঘুরতে চলে যাবি, তাই তোকে আটকাচ্ছে। স্নেহা তুমি এসো, তুমি এসো, আমার কাছে এসো। ও সোনাটা রে, সোনাটা আজকে কি দিয়ে ভাত খেয়েছে? মাছ দিয়ে খেয়েছে, তাই এত খুশি। নিরামিষ রান্না করলে তো খেতেই চায় না।
এই যে এর মা এসেছে। রিয়া
দেখো বন্ধুরা, এ হচ্ছে আমাদের রিয়া আর এর বাচ্চাগুলোকে দেখো। এই একজন, আরেকজন ওই যে ওখানে কি খাচ্ছে, নোংরা খাচ্ছে।
কুলে নিয়ে নিয়েছি।
আর আমাদের বাচ্চু এই দেখো কচু খাচ্ছে, কচু। চলে এসছে
আমাদের ভাইরাল বাচ্চু।
বাচ্চু, বাচ্চু।
এই ঝগড়া লাগবে, ঝগড়া লাগবে। ও মা, কি করছো তুমি এখানে কুকুর নিয়ে?
আরে আমাদের বাচ্চুকে রুটি খাওয়াবো, এই দেখ রুটি সবজি।
ও কিনে আনলে নাকি?
হ্যাঁ
ও এটা তো বাবা নিয়ে এসেছে ওর জন্য।
হ্যাঁ, তোর বাবা নিয়ে এসছে, আমি খেতে দেবো এখন।
ওই যায় রিয়া এসেছে, রিয়াকেও দাও।
দেবো তো।
এই তোরা আয় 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 আয়, টুক টুক টুক, আয় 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 আয়।
ও বাচ্চুকে দিয়ে দিয়েছো? এবার রিয়াকে দাও। ওদের দেবে না ওই ছুটকুদের?
না, ছুটকুরা খাবে না। রিয়াই খাবে কিনা তাই,
ঠিক আছে। ও ভাই বোনে ঝগড়া লেগে গেছে।
রিয়াই খাবে কিনা সন্দেহ, দেখে খাচ্ছে না। এরা মানে নিরামিষ খেতেই চায় না। এখানে আলুর সবজি আর রুটি আছে, খেতে চাচ্ছে না। যদি মাছ বা মাংস দিয়ে দিতাম না তাহলে খুব খেত।
হুম হুম হ্যাঁ, আমাদের বাচ্চা আবার লক্ষ্মী খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে।
তো চলো টাটা।
টাটা। তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার বার্থডে আর এখন যাবো আমরা কেক আনতে। ও মা, তোমার হলো? কতক্ষণ ধরেই তো তালা লাগাচ্ছ।
আরে দাঁড়া দাঁড়া, হয়ে গেছে। এই যে তালাটা আছে না, এটা না কি যেন হয়েছে, সহজে লাগতে চায় না।
হ্যাঁ, আরে কেক যদি শেষ হয়ে যায় না তারপর বুঝবে।
হায় ভগবান, কেক শেষ হয়ে যাবে?
হ্যাঁ
দোকানের কেক কোনোদিন শেষ হয়?
হ্যাঁ হয়তো।
পাগল একটা তুই, পাগল। যাবো তো
দেখো তো গাইস, মা কি বলছে, দোকানে কেক বলে শেষই হয় না, শেষ হয়ে গেল আর কেক কোথায় পাবো বলো তো, বলো তো।
আসতে,
হ্যাঁ, আজকে আমার বার্থডে।
শেষ হবে না। এই দেখ এদিকে দেখো না, তালাটা লাগানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নেবো হচ্ছে ব্যাগ। দাঁড়া, ব্যাগে পাঁচটা নিয়েছি নাকি দেখি, আর একটা ফোন। হ্যাঁ ঠিক আছে। এবার আমি চাবিটা, ও চাবি নিলে হবে না, দাঁড়া ওই তালাটা নেই। এদিকে এই যে গেটের তালাটা নিয়ে নিয়েছি। এখন গেটে তালা লাগিয়ে রিক আসবে, রিককে নিয়ে আমরা চলে যাব কেক আনতে।
হ্যাঁ
তো চলো আবার কেকের দোকানে দেখা হবে।
ঠিক আছে, টাটা।
কিরে তোরা এইভাবে দাঁড়িয়ে আছিস কেন?
এই যে এই যে একজন যেতে দিচ্ছে না।
কই যেতে দিচ্ছে না, ও তো পিছন দিকে আছে।
এই দেখো, এখন গেট খুললেই কান্না শুরু করে দেবে।
তা তোর আজকে জন্মদিন, কেক কই?
কে কইছে? দিদির হাতে।
ওরে বাবা, তুই কেক নিয়ে এসছিস?
হ্যাঁ।
মিথ্যে কথা।
না, সত্যি কথা, কেকটা আমি নিয়ে এসেছি, এই যে কেক।
কই কেক দেখি,
মন জিনিসের থেকে এনেছি। হ্যাঁ, মন জিনিস।
কোথার থেকে? এই রিক, কি খাচ্ছিস? বাচ্চু হ্যাপি বার্থডে বলে দে তো মিষ্টুকে। নিজেরটা নিজেই বলে। বাড়িতে ঢোক।
আরে এই যে যেতে দিচ্ছে না দেখো।